হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ কাউসার। তো আজকের টপিক হচ্ছে কিভাবে আমরা একটি Paypal Account তৈরি করব আমাদের বাংলাদেশে। হুম তো ভিউয়ার্স, তা মানে তার আগে বলছি যে আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেনি তারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে নিন, কারণ আমি আপনাদের জন্য প্রতিদিন নতুন নতুন টিপস অ্যান্ড ট্রিক্স নিয়ে হাজির হব। তো আমাদের আজকের টপিক হচ্ছে কিভাবে আমরা Paypal Account তৈরি করব। হুম তো এর জন্য আমি আপনাদেরকে যেটা সাজেস্ট করব একটি পেপাল অ্যাপস। হুম তো পেপাল অ্যাপসটি তো অনেক ব্রাউজার থেকেও Paypal Account তৈরি করা যায়, ক্রিয়েট করা যায়, কিন্তু ওখানে খুব ঝামেলা হয়। কিন্তু আপনি অ্যাপসটির মাধ্যমে অ্যাকাউন্টটি খুললে খুব মানে অল্প সময়ে কোনো ঝামেলা ছাড়া অ্যাকাউন্টটি তৈরি করতে পারবেন। মানে হাইয়েস্ট পাঁচ মিনিট লাগবে আপনাকে অ্যাকাউন্টটি ওপেন করার জন্য। তো ভিউয়ার্স, এই অ্যাপসটি আপনি কোথায় পাবেন? আপনি অ্যাপসটি প্লে স্টোরে খুঁজলে মানে প্লে স্টোর সার্চ দিলে পাবেন, বাট অ্যাপসটি প্লে স্টোরে মানে আমাদের দেশের জন্য অ্যাভেলেবেল না। হ্যাঁ, তো আপনি অ্যাপসটি তাই বলে কি আমরা অ্যাপসটি ইউজ করব না? হ্যাঁ ভিউয়ার্স, আমি আপনাদেরকে অ্যাপসটির ডাউনলোড লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা ওখান থেকে ডাউনলোড করে নেবেন। তো ভিউয়ার্স, অ্যাপসটি আমরা ওপেন করছি। তো এখানে আরেকটি কথা যে পেপাল বাংলাদেশের জন্য সাপোর্টেড না। আরও একটি অ্যাপস আছে, আরও একটি সাইট আছে যেমন বিটকয়েন ওয়ালেট, এটাও বাংলাদেশের জন্য সাপোর্টেড না, কিন্তু আমরা বিটকয়েন ওয়ালেট ব্যবহার করছি এবং এটা লেনদেন মানে টাকা পেমেন্ট নিচ্ছি এবং বিভিন্ন সাইট থেকে আমরা টাকাটা পেমেন্ট নিচ্ছি এবং রিচার্জ নিচ্ছি এবং আমরা বিকাশেও বিটকয়েন থেকে টাকাটা নিচ্ছি। তো ঠিক পেপালও আমরা মানে খুব সহজেই রিচার্জ নিতে পারবো। তার রিচার্জ কীভাবে পেপাল থেকে নেবেন এ নিয়ে আমি একটি ভিডিও দিয়ে আপলোড করব খুব শীঘ্রই। তো ভিউয়ার্স, আমরা এই যে পেপাল অ্যাকাউন্টটি যে করব, তো দেখেন আমরা পেপাল অ্যাপসটি ওপেন করলাম। হ্যাঁ, অ্যাপসটি ইনস্টল করার পর আপনি পেপাল অ্যাপটি ওপেন করবেন। ওপেন করার পর সাইন আপে ক্লিক করবেন। তো ভিউয়ার্স, পেপালের মানে হাই সিকিউরিটি, হাই সিকিউরিটির জন্য এই অ্যাপসটি আপনাদের মানে নাও মানে সম্ভবত দেখা যাবে না ডিস মানে ডিসপ্লেতে। তো ভিউয়ার্স, এখানে আপনি পেপালের ইউনাইটেড স্টেট সিলেক্ট করবেন, কান্ট্রিটা ইউনাইটেড স্টেট সিলেক্ট করবেন। তারপর এখানে আপনার ফার্স্ট নেম, আপনার নাম দেবেন না, এর জন্য আমি আপনাদের একটি সাইটের সাথে পরিচয় করে দেবো। আমরা যেহেতু একটি মানে অ্যাপসটি ব্যবহার করব, মানে আমাদের বিভিন্ন প্রয়োজনে আমরা বিভিন্ন সাইটে বা বিভিন্ন অ্যাপসে কাজ করি, তো তারা পেপালে পেমেন্ট করে। খুব ভালো ভালো অ্যাপ বা খুব ভালো ভালো সাইট আছে যারা পেপালে পেমেন্ট করে। তো ভিউয়ার্স, আমি আপনাদের ওই মানে কিভাবে আমরা এই পেপাল অ্যাকাউন্টটি খোলার জন্য আমাদের একটি সাইট প্রয়োজন, তো আমরা সেই সাইটটিতে চলে যাচ্ছি। আপনি গুগল ক্রোম অথবা মজিলা ফায়ারফক্স যে কোনো একটি ব্রাউজার সিলেক্ট করতে পারেন। তো আমি ক্রোমই সিলেক্ট করলাম। আপনি ক্রোম বা যে কোনো একটি ব্রাউজার সিলেক্ট করার পর এখানে টাইপ করবেন fake name generator, sorry fake address generator, fake address generator লিখে সার্চ করবেন আপনি। অ্যাড্রেস অ্যাড্রেস বারে হ্যালো ভিউয়ার্স, হ্যাঁ, তো আমরা একটি ওয়েবসাইটে চলে যাব। সাইটটি হচ্ছে আপনি যা লিখবেন অ্যাড্রেস বারে লিখবেন F A K fake address A double D R E double S fake fake address generator, হ্যাঁ, এটা লিখে সার্চ করবেন গুগলে, অথবা আপনি হ্যাঁ গুগলে সার্চ করলে দেখবেন এরকম একটি সাইট চলে আসছে। আসার পর আপনি এই যে ইউএসএ এটা দেবেন, অথবা আপনি এখানে লিখতে পারেন যে fake address generator dot com. তো আমি এটাও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনার ওখান থেকেও এই সাইটটি প্রবেশ করতে পারেন। হ্যাঁ, তো এখানে আসার পর আপনি এখানে যা করবেন ভিউয়ার্স লক্ষ্য করুন, এই যে এখানে দেওয়া আছে, যেটা দেওয়া থাক আপনি এখানে ক্লিক করবেন, র্যান্ডম ফিমেল, হুম, তো দেয়া আছে এটা, আপনার একটু খেয়াল করুন, এই যে এরকম একটি আপনার পেজ আসবে ভিউয়ার্স। তো এখানে ফিমেল আসতে পারে, মেল আসতে পারে, আপনারা এই যে র্যান্ডম ক্লিক করে চেঞ্জ করে নেবেন। দেখুন এখানে বর্তমানে আসছে এই যে যেমন একটি নাম আসছে জন বি রখা, হুম, তো এরকম একটি ইউনাইটেড স্টেটের নাম আসছে, তার অ্যাড্রেস, ফোন নাম্বার, বার্থ, মানে তার তার টোটাল ডিটেলস চলে আসছে এখানে, তার সিটি, শহরের নাম, স্টেট অ্যাড্রেসের নাম, তার জিপ কোড, ফোন নাম্বার, সবই মোটামুটি সব চলে আসছে, তার মাস্টার কার্ড, মানে টোটাল তার ডিটেলস ফুল চলে আসছে। আপনার এখান থেকে তার ডিটেলসটা নেবেন এখান থেকে। তো আমরা আমাদের অ্যাপসে চলে যাই। ভিউয়ার্স লক্ষ্য করুন, মনোযোগ সহকারে দেখুন, সরি ভিউয়ার্স, আমরা পেপাল অ্যাপসটিতে চলে গেলাম। যাওয়ার পর এখানে আপনি আপনার নাম লিখবেন না, আমি বলি আপনার নাম না লেখাটাই বেস্ট। ওখানে যে নামটা দিছে ওই নামটা আপনি এখানে কপি করে নিয়ে আসবেন। এখান থেকে আপনি নামটা কপি করবেন, ফার্স্ট নেমটা আপনি এখান থেকে কপি করবেন। হ্যাঁ, তো ভিউয়ার্স ফার্স্ট নেমটা এখান থেকে কপি করবেন, এই যে বি পর্যন্ত, এই পর্যন্ত কপি করবেন। কপি করার পর আপনি দেন এখানে আপনার পেপাল অ্যাকাউন্টে চলে যাবেন।
যাওয়ার পর এখানে আপনি আপনার ফার্স্ট নেমটি দিবেন এবং সেকেন্ড নেমটি দিবেন। দেওয়ার পর আপনার যেই ভ্যালিড ইমেল অ্যাড্রেসটা আছে, আপনার যেই ভ্যালিড ইমেল অ্যাড্রেসটা আছে আপনি এটা ব্যবহার করবেন, অবশ্যই আপনি এটা ব্যবহার করবেন। হ্যাঁ, এবং একটি পাসওয়ার্ড দিবেন। পাসওয়ার্ডটি এরকমভাবে দিবেন যেন না আপনি কখনো না ভুলেন, এবং পাসওয়ার্ডটি আপনি নাম্বার এবং এবিসিডি, সাপোজ ধরেন এবিসিডি এবং number one two three four six, এরকম আপনি একটি নাম্বার ব্যবহার করতে পারেন। এবং মনে রাখবেন যেন নাম্বারটি আপনার পাসওয়ার্ডটি আট ডিজিটের হয়। তারপরে যে এখানে পাবেন আপনি স্টেট অ্যাড্রেস। হ্যাঁ, আর আমি আবারও বলছি, জিমেলটি অবশ্যই আপনার আপনার নিজের ভ্যালিড জিমেলটি ব্যবহার করবেন। আর যত যাবতীয় ইনফরমেশন আছে সব আপনি ওই মানে ফেক অ্যাড্রেস থেকে নিয়ে আসবেন। হুম, তারপর এখানে আপনি দিবেন স্টেট অ্যাড্রেস, ওইখান থেকে এনে দিবেন, কপি করবেন, কপি আর পেস্ট। তারপর আপনার অপশনাল, হ্যাঁ স্টেট অ্যাড্রেস অপশনাল, এটা না দিলেও চলবে। সিটিটা দিয়ে দিবেন, হুম, স্টেট টেনে দিয়ে দিবেন, জিপ কোডটা তাদের জিপ কোড টেনে দিয়ে দিবেন এখানে। তো ভিউয়ার্স, আমি আবারও বলছি, মানে কোনো কিছু না সমত দেখা যাচ্ছে না, কারণ পেপালের হাই সিকিউরিটি। হ্যাঁ, তো মোবাইল, এই যে মোবাইল ফোন, এই মোবাইল ফোনটিও ওদের নাম্বার আছে, তো এটা আপনি দিতে পারেন। ওইখান থেকে মোবাইল নাম্বারটি এনে দিয়ে দেবেন। দেওয়ার পর এখানে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবেন, ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবেন। ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করার পর হ্যালো ভিউয়ার্স, হ্যাঁ, তারপর আপনি এই এগ্রি দেওয়ার পর এগ্রি দেওয়ার পর আপনার এরকম একটি পেজ আসবে, সুপার, হ্যাঁ, এবং একটি টিক মার্ক আসবে। তো ভিউয়ার্স, আমি অলরেডি একটি অ্যাকাউন্ট করেছি, এজন্য আমি দেখাতে পারছি না। এবং এই মানে সম্ভবত মানে পেপালের আমি আগেও বলছি যে তাদের হাই সিকিউরিটি। হুম, তো আমি বলে দিচ্ছি আপনারা ঠিক এভাবে কাজ করুন, একশো পার্সেন্ট আপনার অ্যাকাউন্টটি কমপ্লিট হয়ে যাবে। তো আপনার এরকম একটি লেখা আসবে সুপার এবং একটি টিক মার্ক চলে আসবে। দেন আপনি যা করবেন ওকে দিবেন। হ্যাঁ, ওকে দেওয়ার পর আপনি এখানে একটি তারা বলবে debit card or credit card add করতে, হ্যাঁ আপনি not now দিয়ে দেবেন, not now দিয়ে দেবেন। দ্যাটস আপনার অ্যাকাউন্ট রেডি। হ্যাঁ, আপনার অ্যাকাউন্টটি রেডি, একদম রেডি। তো আমি দেখাচ্ছি আমার অ্যাকাউন্টটি আমার, হ্যাঁ এক মিনিট। তো ভিউয়ার্স দেখুন, এই যে আমার অ্যাকাউন্টটি রেডি হয়ে গেছে। তো আপনি এভাবে অ্যাকাউন্টটি রেডি হয়ে যাবে। তো আপনারা পেপাল থেকে খুব সহজেই মোবাইল রিচার্জ নিতে পারবেন, পেপাল থেকে খুব সহজেই মোবাইল রিচার্জ নিতে পারবেন। তারপরও আমি আপনাদের যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয়, আপনারা যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্টে জানাবেন, অথবা মানে ফেসবুকে আমাকে নক করবেন, অথবা ইমোতে আমাকে নক করবেন। আমি অবশ্যই চেষ্টা করবো আপনাদের রিপ্লাই দেওয়ার জন্য। তো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্ত। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের মানে ফ্যামিলি মেম্বার হয়ে যান। ওকে, আল্লাহ হাফেজ।